পরে আমি একটু একটু টুকে রেখেছিলাম। তৃষ্ণা, তৃষ্ণা বলছে আমাদের করণীয় কি? এ তৃষ্ণাকে হাত তোলো তো। হ্যাঁ তৃষ্ণা ওখানে, ও বলছে আমাদের করণীয় কি? হ্যাঁ, দেশের যে অবস্থা, এর করণীয় কি, এর উত্তর দিতে গেলে আমাকে কঠিন কথা বলতে হচ্ছে। সামনে দুর্গাপূজা না, তোমাদের দুর্গা হতে হবে, দুর্গা হয়ে তবে দুর্গা পূজা দেখতে যেতে হবে, দুর্গা হয়ে তবে দুর্গা পূজা দেখতে যেতে হবে। আমার ত্রিশূলটা দাও, ত্রিশূলটা দাও, ত্রিশূল দাও, এটা দাও। এই দেখো, এইগুলো আমরা বানাচ্ছি, এইগুলো আমরা তৈরি করছি। দুর্গা, দুর্গা অসুরেরকে আদর করছে, দুর্গা অসুরকে আদর করছে, দুর্গা অসুরকে কোলে নিয়ে কি মুখ আদর করছে না এটা মেরে দিচ্ছে? বলো কোনটা? ত্রিশূল মেরে দিচ্ছে না দুর্গা? ওই দুর্গা হয়ে ওরকম সাহস নিয়ে তবে দুর্গা পূজা আসতে হবে। এটাই আমাদের বর্তমান করণীয়। যদি আমরা বাংলাদেশে থাকতে চাই, এটাই করণীয়, এটাই আমাদের করণীয়, এই সাহস করতে হবে। আর এই দেশের নর পশুর সংখ্যা বেড়ে যাচ্ছে, নর পশু, নর পশু, মানুষের সংখ্যা বাড়ছে না, পশুর সংখ্যা বাড়ছে। এদেরকে বলা হয় নর পশু। তাই এই নর পশুর হাত থেকে তোমার নিজেকে রক্ষা করার জন্যে তোমাকে অস্ত্র ধারণ করতে হবে। এখন অস্ত্র ধারণ করতে হবে, এটাই করণীয়। কি তুমি বলেছো করণীয় কি? আত্মরক্ষার জন্য শুধু বস্ত্র আর নারীর লজ্জা নিবারণ করতে পারবে না, শুধু বস্ত্র আর নারীর লজ্জা নিবারণ করতে পারবে না। এখন বস্ত্রের সাথে একটা অস্ত্র চাই, বস্ত্রের সাথে একটা অস্ত্র চাই, বস্ত্রের সাথে অস্ত্র চাই। এবার আমরা প্রস্তাব প্রস্তাব করেছি, আমার নওগাঁ আশ্রমে দুর্গা বাহিনী তৈরি করব। দুর্গা বাহিনী, দুর্গা বাহিনীতে নাম দেবে কারা? যে সমস্ত মেয়েরা ত্রিশূল নিয়ে এখানে পাহারা দেবে। ত্রিশূল বানানো চলছে, এই ত্রিশূল ঘাড়ে করে আর হাতা লম্বা ব্লাউজ বানাবে, ঘাড় পর্যন্ত একেবারে পিঠ টিট ঢাকা, এরকম ঘাড় পর্যন্ত ব্লাউজ বানাবে, আর শাড়ি টাইট করে পরবে, ক্লিপ টিলিপ লাগিয়ে, আর এই দুর্গা হয়ে এই এই যে ত্রিশূল নিয়ে ঘুরবে কয়েকটা মেয়ে। এই জন্যে তার নাম দিয়েছি দুর্গা বাহিনী। এবার নওগাঁ আশ্রমে যদি দুর্গা পূজা তোমরা দেখতে আসো, অষ্টমীর দিন যদি আবহাওয়া ভালো থাকে, যদি আবহাওয়া ভালো থাকে, তোমাদেরকে আমাদের নওগাঁ আশ্রমে দুর্গা পূজার অষ্টমী দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। যদি আবহাওয়া ভালো থাকে, যদি আবহাওয়া ভালো থাকে, এরকম চেয়ার পেতে দেবো মাঠে, সব মাঠে, যদি আবহাওয়া ভালো থাকে। আরে দুর্গা বাহিনী হবে এরাই। এই ত্রিশূল তৈরি করেছি মেয়েদের জন্য, এগুলো মেয়েদের হাতে দেওয়া হবে, এইসব ঘাড়ে করে ঘুরতে হবে, তারা হবে দুর্গা বাহিনী। এরকম সাহসী মহিলা চাই। কয়েকজন মহিলা বলেছে হ্যাঁ স্বামীজি আমরা করব, আমরা থাকবো, সে তাদের জন্য এই ত্রিশূল বানানো হচ্ছে। এই রকম চেহারা। অসুর যদি আসে, অসুর মারতে রাজি আছো? এরকম বলে দিছি, অসুর মারতে রাজি আছো? বলছে হ্যাঁ। এই এই ত্রিশূল নিয়ে তারা পাহারা দিবে। আচ্ছা, এটা গেল ত্রিশূল, ধরো ধরো এটা ধরো। তারপরে আমি আত্মরক্ষার কথা বলেছি, বস্ত্রের সাথে অস্ত্র চাই। এরকম একটা যদি রাখতে সাহস পাও, রেখে দেবো ব্যাগের মধ্যে।
তোমার গায়ে হাত দেয় কেউ রাস্তায়, তখন কি করবে? তুমি যদি রাস্তায় আক্রান্ত হও তখন কি করবে? তখন শেষ তোমার এই আত্মরক্ষার জন্য। এটা খুললে এই বেরিয়ে আসবে অস্ত্র। এই এটা যদি সাহস, এটা যদি সাহস থাকে ব্যাগের মধ্যে কেউ ধরে, আরে বলবো আমার ফল কাটতে লাগে তো, আমি হোস্টেলে থাকি, আমার ফল কাটতে লাগে, আমার মাছ কাটতে লাগে, তরকারি কাটতে লাগে, আমরা তো বড়ি ব্যবহার করি না, আমরা এই অস্ত্র দিয়ে কাটি, আর সোজা কথা বলি দেওয়া। আর সত্য কথা কারে বলে শোনো, সত্য কথা কারে বলে? যে কথা বললে সম্যক রূপে দেশের কল্যাণ হয়, জাতির কল্যাণ হয়, তাকে বলে সত্য কথা। অর্থাৎ যেখানে যা বলা দরকার তাই বলবে। একটা ধর্ম, একটা আপদ ধর্ম, ধর্মটা আপদ ধর্ম। আপদ ধর্ম কার বলে? বিপদকালীন ধর্ম। বিপদে পড়েছ, তখন যে কথা বললে তুমি বিপদ থেকে রক্ষা পেতে পারো সেই কথা বলবে, ওটাই তোমার ধর্ম। বাস, বিপদে পড়েছ, এখন এই এখন দেখছো যে এই কথা বললে আমার বিপদ মুক্তি হবে, আর তখন সেই কথা বলবে। আমাদের এক স্বামীজি, তিনি তখন স্বামীজি হননি, তিনি কলেজে পড়তেন, জগন্নাথ কলেজের নাম শুনেছ, ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ওই কলেজের ছাত্র ছিলেন আমাদের এক স্বামীজি। তো তখন ব্রিটিশ বিরোধী আন্দোলন হচ্ছে, ব্রিটিশ বিরোধী আন্দোলন মানে ব্রিটিশকে দেশ থেকে খেদাও, তোমরা ইতিহাস তো পড়েছ, একসময় ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, তখন তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন নেতা ছিলেন। তো তার ডিউটি ছিল কি? অস্ত্র, পিস্তল, পিস্তল, অস্ত্র, বোমা এক এক শিবির থেকে অন্য শিবিরে নিয়ে দিতে হবে, এটাই তার ডিউটি। একেবারে কত বিপজ্জনক ডিউটি। তো একটা বাক্স, সুইটকেস, সুটকেস মতো একটা বাক্স, ওই বাক্সের মধ্যে পিস্তল ভরা, পিস্তল ভরা, অস্ত্র ভরা, বোমা ভরা, উনি শার্ট প্যান্ট পরে মাথায় ঘাড়ে করে নিয়ে ঢাকা শহরের মধ্যে দিয়ে চলে যাচ্ছে দিনের বেলা। এখন এখন তখন ব্রিটিশ আমল, ব্রিটিশ পুলিশ তখন বলছে তোমার বাক্স কি আছে? তখন বলছে I am a student, I am a student, হ্যাঁ, there is books in my box, আমার এই বাক্সের মধ্যে বই আছে বলছে, বলছে there is books in my box, মানে I am a student এরকম বলছে। কিন্তু ওর মধ্যে কিন্তু পিস্তল ভরা, বোমা ভরা, হ্যাঁ একেবারে ধরলে তো সাথে সাথে জেল জেল ফাঁসিও দিতে পারে। তো তিনি কি বললেন? I am a student, there is books in my box, আবার মাথার উপরে বাক্সের মধ্যে বই আছে। ওইটাই কিন্তু সত্য কথা, ওইটাই সত্য কথা। আর যদি বলতেন যে না এতে বোমা আছে, পিস্তল আছে, তবে কি হতো? সঙ্গে সঙ্গে অ্যারেস্ট, আর হয় ফাঁসি না আন্দামানে চালান। ওইটাই সত্য কথা। তোমরা মেয়েরা আমাদের মা, তোমরা আমাদের মা, আমাদের বোন, আমাদের বোন, তোমাদের ডেকেছি কেন? আমরা তো সংসার ছেড়েছি বটে, কিন্তু দেশ ছেড়ে তো যাইনি, সমাজ ছেড়ে তো যাইনি। আমার বারবার তোমাদের জন্য কষ্ট হয় যে আমাদের এতগুলো বোন রয়েছে, তাদের একটু ডাকি, তাদের একটু ডাকি, এই কারণে তোমাদের ডাকা হয়েছে। আমরা সন্ন্যাসী, সন্ন্যাসী মানে কি? আমরা সব ত্যাগ করেছি, আমরা ছাত্র জীবনেই সংসার ত্যাগ করে এই সন্ন্যাসী হয়েছি। এখন আমাদের হাজার হাজার বোন, হাজার হাজার মা, হাজার হাজার বাবা, হাজার হাজার আত্মীয় স্বজন। তাই সন্ন্যাসীদের একটা মন্ত্র আছে, মাতা মে পার্বতী দেবী পিতা দেব মাহেশ্বর বান্ধব ভগবত ভক্তস্য সদস্য ভুবনত্রয়ম। এর অর্থ কি? এই বিশ্ব পিতা তিনি আমার পিতা, বিশ্ব মাতা তিনি আমাদের মাতা। আর যারা তোমরা ভগবানের ভক্ত, তারা আমাদের আত্মীয় স্বজন, মা বাবা ভাই বোন সবকিছু তোমাদের নিয়ে আমাদের এই বিরাট পরিবার, এই যে বিরাট আশ্রম তোমাদের জন্য, তোমাদের জন্য। আমি আর বলরাম মহারাজ এই দুজন সাধু এখানে থাকি। আমাদের জন্য কয়টা ঘর লাগে? এই দুজনের জন্য দুটো ঘর হলে যথেষ্ট। কিন্তু এত ঘর বাড়ি, এত বিল্ডিং কি জন্যে? তোমাদের জন্য। ওটা করেছি কি জন্য? ভক্তদের জন্য। ভক্তরা এসে ওখানে থাকতে পারবে। যদি এখানে দুর্গা দুর্গা পূজা দেখতে চাও তোমরা কেউ, মায়েরা মেয়েরা, তোমাদের ঘর দিয়ে দেবো ওখানে, তোমাদের ওখানে ঘর দিয়ে দেবো। যদি যদি সপ্তমীর দিন এসে অষ্টমী পূজা দেখতে চাও, তোমাদের জন্য ঘর দিয়ে দেবো। প্রত্যেক ঘরে বাথরুম রয়েছে, হাই কমোড আছে, নিচে আছে। তোমরা কয়েকজন মেয়েরা থাকতে চাও, আমি ব্যবস্থা করে দেবো। তবে তোমাদের সাথে বয়স্ক একজন মহিলা একজন থাকা উচিত, একজন মা, মাতৃস্থানীয় বয়স্ক মহিলা তোমাদের গার্জেন হিসেবে থাকবে, তোমাদের ঘর দিয়ে দেবো।